আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে দান করবেন তবে বিশ্ব কাঁপিয়ে দান করেন। এই মুহূর্তে আমার সামনে যাকে দেখছেন উনি একজন অন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের আলো নিয়েছেন, কিন্তু পবিত্র কোরআন পুরোটাই কলিজার ভিতরে দিয়ে দিয়েছেন।
আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় উত্তীর্ণ হব। আল্লাহ পাক আজকে আমার সেই আশাকে পূর্ণ করেছেন। আমি কি বলবো, মানে আনন্দের আমি ভাষা হারিয়ে ফেলছি। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
ولقد نادانا نوح فلنعم المجيبون. ونجيناه وأهله من الكرب العظيم.
আর এই পবিত্র কোরআনে হাফেজকে তৈরি করতে কত রাত যে না ঘুমিয়ে, কত রাত যে না খেয়ে আদর আর ভালোবাসা, স্নেহ, মমতা দিয়ে মানুষ করেছেন তিনি আর কেউ নয়, আমার সামনে দাঁড়িয়ে আছেন ওনার ওস্তাদজি। আমি এই মুহূর্তে ওনাকে সাথে সাথে আমাদের সাথে আনতে চাই, অল্প কথা বলবো উনি কিভাবে এই কোরআনের ম্যাগনেটকে তৈরি করেছেন, যিনি আজ বিশ্ব কোরআন প্রতিযোগিতা বাংলাদেশের সর্বপ্রথম সতেরো জন হাফেজকে পিছনে ফেলে ফেলে উনি পাশ করেছেন। আল্লাহ পাক ওনার মেধাকে আরো উজ্জীবিত করুক, বিশ্বময় প্রচারিত হোক। আমরা আমাদের এইচপি টিভিতে ওনার অনুমতি নিয়ে ভিডিওটি নিয়েছি। চলেন ওনার ওস্তাদের কথা শুনে তারপরে অন্ধ হাফেজ, আমরা অন্ধ বলবো না, দৃষ্টি প্রতিবন্ধী বলবো। আল্লাহ পাক যেন ওনার চোখের আলোকে ফিরিয়ে দেন, কলবের আলোকে ফিরিয়ে দেন। হ্যাঁ, উনি অন্ধ হলেও আমাদের থেকে আলোকিত, আমরা ওনাকে সম্মান প্রদর্শন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিভাবে কত কষ্ট করে মানুষ যারা দেখে তাদেরকে হাফেজ বানাতেই কলিজা ছেড়ে যায়, আপনি কিভাবে এই মানুষটাকে তৈরি করেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। জুবায়ের আহমদ দৃষ্টি প্রতিবন্ধী, সে সাত আট বছর বয়সের সময় মাদ্রাসাতে পড়াশোনা করার তার মন পোষণ করছে, ইচ্ছা পোষণ করছে।
আলহামদুলিল্লাহ।
তখন তার মা বাবার কাছে তার মনের ভিউটা প্রকাশ করে যে আমি মাদ্রাসায় পড়তে চাই। তখন তার মা বাবা তাকে নিয়ে একটু টেনশনে পড়ে যায়, যেহেতু সে চোখে দেখে না, কোরআনের অক্ষর সে দেখে না, সে কিভাবে মাদ্রাসায় পড়বে বা হাফেজ হইতে সে ইচ্ছা পোষণ করছে।
জি,
তারপর তার নিয়ে অনেক চিকিৎসা করা হয়েছে, সারা বাংলাদেশ অনেক ডক্টরদের কাছে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু চিকিৎসা করার পরেও কোনো ফলপ্রসূ হয় নাই, তার দৃষ্টি পুরোপুরি ফিরে আসে নাই। কোরআন শরীফ কিভাবে পড়বে তার মা বাবা একটু পরেশানির মধ্যে পড়ে গেছে। এক পর্যায়ে আমি তার বাবার সাথে একটু সম্পর্ক ভালো আছিল, আমার সাথে পরামর্শ করে আমার মাদ্রাসার মধ্যে তাকে দিয়ে দিচ্ছে। তখন বাইতুল কোরআন বাইতুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা, ব্যাপারীপাড়া, সরকারপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর।
আপনার মাদ্রাসার নামটা একটু শুনবো, তাহলে অন্যরা দেখতে পাবে।
এই মাদ্রাসার মধ্যে সে ভর্তি হয়েছে। তখন তাকে আমি আস্তে আস্তে করে একদম শুরু থেকেই আল্লাহর কালাম শেখানো শুরু করছি। একটি একটি করে আয়াত তাকে বলে দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ। আপনি বললে উনি শুনতো, ওইভাবে মুখস্থ করতো।
জি জি, আয়াত শুনে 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 সে আল্লাহ তাআলা তিরিশ পারা কালামুল্লাহ শুনে।
ইয়া তার মানে বোঝা গেল উনি যতদিন পড়ছে আপনিও ততদিন পড়ছেন, মানে ওনার সাথে আপনিও ছাত্র ছিলেন, আবার ওস্তাদও ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আলহামদুলিল্লাহ, কত সওয়াব যে কামাইলেন।
আল্লাহ তাআলা কবুল করছে।
আমি
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া করি। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তার এমনি আমার কাছে অনেক ছাত্রই হাফেজ হয়েছে, কিন্তু সে অন্ধ হিসেবে তার পিছনে যে আমি মেহনত করছি, এই মেহনতটাতে উসিলা করে আল্লাহ তাআলা যেন আখিরাতের জিন্দেগি আমার সফলতা দান করেন, শান্তিময় করেন। আমি আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি।
আজকে আমরা এই অনুষ্ঠানের মধ্যে শুনতে পেয়েছি কাল কিয়ামতের দিন নবী রাসূলদের থেকেও বেশি সুপারিশ করবেন পবিত্র কোরআন। আর এই কোরআন শিখাতে গিয়ে ওস্তাদজি নিজেও তার সাথে পড়েছেন। চলুন সময় নষ্ট না করে আমরা এই দৃষ্টি প্রতিবন্ধী হাফেজের মুখ থেকে পবিত্র কোরআন শুনবো। বিশ্বাস করেন ভাই, আগেই বলে নিচ্ছি, শোনার পর আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে, একদম হিম হয়ে আসবে। আল্লাহ পাক ওনার কণ্ঠকে কবুল করেন। ওস্তাদজি, আমরা একটু ওনার কোরআন তেলাওয়াত শুনবো।
হ্যাঁ, বড়, হ্যাঁ, আওয়াজ বড়।
أعوذ بالله من الشيطان الرجيم.
ইয়া মাশাআল্লাহ,
بسم الله الرحمن الرحيم.
হায়াকাল্লাহ, বারাকাল্লাহ,
ولقد نادانا نوح فلنعم المجيبون.
আল্লাহ।
ونجيناه وأهله من الكرب العظيم. وجعلنا ذريته هم الباقين. وتركنا عليه في الآخرين. سلام على نوح في العالمين. إنا كذلك نجزي المحسنين. إنه من عبادنا المؤمنين. ثم أغرقنا الآخرين.
صدق الله العظيم.
মাশাআল্লাহ, পৃথিবীর পৃথিবীর কোন স্পিকারের প্রয়োজন হয় না যখন কোরআন তেলাওয়াত চালু হয়ে যায়। খালি কণ্ঠে এতটা মধুর হলে ভাবেন স্পিকারে কেমন লাগতো। আপনারা এই মুহূর্তে যাকে দেখবেন তিনি সারা পৃথিবীতে আলোকৃত করে ওনার সন্তানকে এই পৃথিবীতে এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যোগ্য বাবার সন্তানের তেলাওয়াত শুনেছেন। সেই বাবার যদি আপনাদের থেকে যদি বাবার জন্য একটু দোয়া না নেই, কৃপণতা হয়ে যাবে অনেক বেশি। চলুন বাবার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি প্রথমে বলেন একটু ফ্রিলি, বেয়াদবি মাফ করবেন, ওনাকে পেয়ে কতটা খুশি আপনি?
ওনাকে পেয়ে আমি অনেক আনন্দিত। অমূল্য সম্পদ যার তুলনা হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ নিয়ামত দান করছে যে হাফেজ জুবায়ের আহমদ আহ, একটা ছেলে, আর দ্বিতীয়ত হাফেজ জুবায়ের আহমদ আল্লাহ তাআলা ওনাকে কোরআনে হাফিজ হিসাবে আহ, কবুল করছেন এবং বিজ্ঞ হাফেজের শিক্ষক মাধ্যমে বিজ্ঞ হাফিজ হিসাবে আল্লাহ তাআলা কবুল করছেন। এই জন্য আহ, জুবায়ের এবং জুবায়ের উস্তাদ সহ ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন দুনিয়া এবং আখিরাতে মঙ্গল কামনা করেন।
এই মুহূর্তে ওনার মা পাশে নেই, তবে মায়ের জন্য দোয়া চেয়ে নিচ্ছি। আল্লাহ পাক ওনার আব্বা জান, আম্মা জান আর ওনাকে পৃথিবীময় কবুল করে নেক। আমি আমরা আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার অনুভূতি, আল্লাহর প্রতি আপনি কোনো অভিযোগ আছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি এবং একটি গর্বের বিষয়, আমার দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল যে আমি একটি কোরআনের হাফেজ হব এবং আমি একটি বড় একটা প্রতিযোগিতায় আমি একটি অংশগ্রহণ করে আমি উত্তীর্ণ হব, আমার এমন একটা আশা ছিল। আলহামদুলিল্লাহ, আজকে আমার এই স্বপ্নর এই দিন আমি দেখতে পেরেছি এবং এই স্বপ্নর দিন আমার দেখতে পেরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া। এবং এটা যে আনন্দের আমি কি বলবো, আমার ভাষা মুখ দিয়ে আসতেছে না। আল্লাহ পাক যেন আমাকে এবং আমাদের সবাইকে যেন দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামিয়াবি দান করুক, আমি সেই প্রত্যাশাই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ছোট্ট হাফেজদের উদ্দেশ্যে
আলহামদুলিল্লাহ, এই যে কোরআনের নূর হিফজুল কোরআন প্রতিযোগিতায় এই যে পনেরো বৎসর পনেরো বছরের কম বয়সী হাফেজরা এখানে অংশগ্রহণ করেছেন। দর্শক, আমরা কি চাইবো না আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিতে? আমরা কি চাই না আমাদের সন্তানকে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য আমরা আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করতে? হ্যাঁ, আমরা অবশ্যই চাই। আমরা চাইবো এই কোরআনের নূর বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা গ্রুপের কাছে আমার একটি আবেদন, এই যে কোরআনের নূর হিফজুল কোরআন প্রতিযোগিতা একটি বিশাল আয়োজন, এটি যেন ভবিষ্যতে চালু থাকে এবং প্রতিটি ঘরে ঘরে যেন এই কোরআনের নূর প্রতিযোগিতার মাধ্যমে যেন বিশ্ব চ্যাম্পিয়ন হাফেজ যেন তৈরি হতে পারে। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ পাক আমাকে আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.